হাই এভরিওয়ান, চলে এসেছে আর একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করেছি, সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কি কি করছি, কিভাবে আমার কাটলো সেটা একটু ছোট্ট করে শেয়ার করতে চলে এলাম। তো আমরা যাচ্ছিলাম কুলার কিনতে, তো কুলার কিনে হাজবেন্ড চলে এসেছে। আর যেহেতু মার্কেটটা পাশেই ছিল, তো আমি আর তানভীর আগেই চলে এসেছিলাম, আমরাও গিয়েছিলাম। তো চলে এসেছে আগে, তারপরে হাজবেন্ড কুলারটাকে নিয়ে এলো। আর প্রচন্ড গরম পড়েছে ঝাঁসিতে, যে কি বলবো তোমাদের, খুবই গরম, তার জন্যই আরো কুলারটা নেওয়া হলো। তো এই যে বাইকে করে কিন্তু আনা হয়েছিল, খুব একটা বড় ছিল না, একদম মিডিয়াম সাইজ ছিল। আর এই কুলারটা কিন্তু জানলার বাইরে লাগানো হবে। তো হাজবেন্ড ওদিকে কুলারটা লাগাচ্ছে, আর আমি তানবীরকে পড়াতে বসেছি, ওর হোমওয়ার্কটাও করতে হবে। তো ও হোমওয়ার্ক করে নিচ্ছে।
Six.
হ্যাঁ লিখো, वाओ तनवीर, चलो लिखो फटाफट लिखो।
Wow. यहाँ पे टू, चार, यहाँ पे one two three four four.
hmm Two four जा।
यहाँ पे टू टू, यहाँ पे यहाँ पे टेन,
हम्म
यहाँ पे यहाँ पे क्या लिखना है? टू
हम्म टू टू जी, हाँ लिखो लिखो।
सर्कल।
ट्वेंटी। वाह। তানবীরের মন ভালো থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি হোমওয়ার্কটা করে নেয়, আর যেদিন ওর ইচ্ছে থাকে না পড়ার সেদিন কিন্তু খুব লেট করে দেয়। আর এমনিতেই কিন্তু আজ অনেকটাই লেট হয়ে গেছে, তো ওকে তাড়াহুড়ো করে হোমওয়ার্কটা করে দিয়ে তারপরে আমি কিন্তু কিচেনে গিয়েছিলাম, কারণ রাতের জন্য খাবারটাও তৈরি করতে হবে আর আমার আরও কিছু কাজ রয়েছে সেগুলো করে নেব। তো তানবীরের হোমওয়ার্ক তো হয়ে গেল, এবার চলো এখন যাওয়া যাক রান্নাঘরে। তো এই যে আমি সর মানে নিয়ে বসে গেছি, তো দু ঘি তৈরি করব। তো অনেকটা সর জমে গিয়েছিল, তো এভাবে ফেটিয়ে নিলাম, তো ফাটানো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার এটা খুব ভালো করে ধুয়ে নেব, ধুয়ে এবার এই বাটার থেকে ঘি ছাড়বে। তো এই এতটুকু বাটারে কতটা ঘি হলো চলো সেটাও তোমাদের দেখাবো। আর এই যে ঘি ছাড়তে শুরু করে দিয়েছে, আর আমার এভাবে ঘি তৈরি করতে কিন্তু খুবই ভালো লাগে, আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই যে ঘি কিন্তু একদম হয়ে গেছে, এবার চলো একটা কৌটোর মধ্যে নিয়ে নিই। তো এই যে আড়াইশো গ্রাম ঘি হয়েছে, কিন্তু আমার অনেকটাই ঘি হয়েছে। তো এবার ঘিটাকে সাইডে রেখে এবার চলো ডিনারটাও করে নিই, অনেকটাই রাত হয়ে গেছে। আমি ডিনারে করেছিলাম পোলাও, চিকেন কষা আর ছোলার ডাল কুমড়ো দিয়ে করেছিলাম। তো ডিনারটা করে নিই। আজকের ভিডিও এইটুখানি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো
প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।